মুরগি বাচ্চা ডাক দেয় এবং বিভিন্ন ধরনের কথা বলে। হ্যাঁ মাশাআল্লাহ, এই দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। এখানে দেখতেছেন চমৎকার একটা ভায়োলেট অফলাইন, মাশাআল্লাহ, এটা নন রিং এর পাখি। এটা যদি কেউ নেন, এটা একটা মেল পাখি, অনলি 1000 টাকা। অনলি মাশাআল্লাহ খুবই সুন্দর, অনলি 900 টাকা জোড়া পড়বে জোড়াটা।
রানিং জোড়া যদি কেউ
খাইবে মানে আনুমানিক আর হচ্ছে 1-1.5 মাস হলে পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার এখন হাতে ধরা খাওয়া দিতে হয়। আর টুকরা উঠিয়ে দিয়েছি, যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন অনলি ফর 5000 টাকা।
পেয়ে গেছিলাম।
অনলি ফর যেটাকে লক্ষা কবুতর বলে আমরা, পাখি কবুতর বলে, মাশাআল্লাহ চমৎকার দেখেন মাশাআল্লাহ হোয়াইট কালার রয়েছে লক্ষা কবুতরটা একদম।
একটা ময়ূর কবুতর,
আজকের জন্য অফার হচ্ছে অনলি ফর 120 টাকা করে কোটা, 120 টাকা কোটা। যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। এখানে দেখতেছেন অনেক রকম মাছ রয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি দোকান করছি 1 তারিখে, আজকে 15 তারিখ, এ পর্যন্ত আপনাদের জন্য অফার নিয়ে আসতে পারিনি, কারণ দোকানে গুছাইতেছিলাম এই জন্য আনতে পারিনি। ইনশাআল্লাহ আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব আবার এই কারণে। আর যারা হচ্ছে কম দামে হচ্ছে লাভবার্ড পাখি, কোকাটেল পাখি এবং বিভিন্ন ধরনের পাখি কিনতে যাচ্ছেন, তারা চাইলে আমার এই দোকান থেকে করতে পারেন। এই দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কলেজ। ভাই একটু দেখা দিবেন, অনেক কালেকশন রয়েছে, এটা দেখাই দিবেন। এটা দেখেন বহুত কালেকশন রয়েছে, আজকে সবগুলোই অফার প্রাইস ইনশাআল্লাহ দিয়ে দিব। হিউজ কালেকশন, হিউজ কালেকশন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আজকের অফারে যে প্রধান কালেকশন রয়েছে, এটা হচ্ছে একটা কথা বলা ময়না পাখি। এটা বয়স হচ্ছে 2 বছর প্লাস, এটা ছেলে পাখি মাশাআল্লাহ। এটা আলামিন বলে এবং হচ্ছে কলিং বেল দিয়ে বাচ্চা, মুরগি বাচ্চা ডাক দেয় এবং বিভিন্ন ধরনের কথা বলে। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং ফুললি অ্যাক্টিভ আছে বাচ্চা পাখিটা, দেখেন মাশাআল্লাহ চমৎকার। ময়না ময়না, আচ্ছা এই চমৎকার পাখিটা যদি কেউ নেন আমি কথা শোনাই দিতে পারবো ইনশাআল্লাহ। এটা আপনার ফুল সেট আপ নিতে পারবেন, খাঁচা সহ যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে অনলি 14,000 টাকা। কথা বলা ময়না পাখি অনলি 14,000 টাকা, ফুল অ্যাডাল্ট একটা মেল। আচ্ছা এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের কালেকশন আমি যদি দেখাই ভিউয়ার্স। এখানে আরেকটা পেয়ার রয়েছে, পেয়ার বলতে হচ্ছে দোনোটাই মেল, মানে জোড়া করে রয়েছে আর কি। এখানে হচ্ছে দোনোটাই মেল, মেলগুলো হচ্ছে আপনার তোতা পাখি, তোতা পাখিগুলো হচ্ছে মদনা তোতা বলে অনেকে এটা। দোনোটাই মেল প্রাপ্তবয়স্ক, যারা হচ্ছে মেল খুঁজতেছে সিঙ্গেল নিতে পারেন অনলি 2800 টাকা পার পিস। অনলি 2800 টাকা পার পিস হলে এই মেলগুলো আপনি নিতে পারবেন। আচ্ছা এছাড়াও আমার কাছে সিঙ্গেল একটা লাভবার্ড রয়েছে, সিঙ্গেল অনেকগুলো রয়েছে, পিছনে একটা রয়েছে আপনার রেডের অফলাইন, ওটা হচ্ছে মেল একটা পাখি, ওটা যদি কেউ নেন অনলি 2000 টাকা হলে ওই মেল পাখিটা আমার থেকে নিতে পারবেন মাশাআল্লাহ। সামনে একটা দেখতেছেন এই ব্লু ইউইং অফলাইন, অফলাইনের মধ্যে হালকা একটু মাস্কিং আছে, এটা মাশাআল্লাহ ভালো একটা কোয়ালিটির পাখি, যদি কারো পছন্দ হয়ে থাকে এটা হচ্ছে একটা মেল পাখি, অনলি 2500 টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। জাস্ট নতুন দোকান খুলছে এই জন্য খুব বড় অফার দিচ্ছি, এই দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। এখানে দেখতেছেন চমৎকার একটা ভায়োলেট অফলাইন মাশাআল্লাহ, এটা নন রিং এর পাখি, এটা যদি কেউ নেন এটা একটা মেল পাখি, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা হলে পাখিটা নিতে পারবেন। একটা মেল পাখি, রানিং পাখি, যদি কেউ দিতে পারে আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই উনি কমে দিচ্ছে, এরকম দামে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি। যদি কারো পছন্দের পাখিটা অনলি নিতে পারবেন 1000 টাকা হলে। আচ্ছা, এছাড়া কিন্তু এখানে প্রিন্স পাখি রয়েছে। প্রিন্স পাখিটা হচ্ছে রানিং জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। অনলি 900 টাকা জোড়া পড়বে জোড়াটা, যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে বাজিগার পাখিগুলো দেখতেছেন, রানিং পাখিগুলো সব, এগুলো হচ্ছে অনলি 600 টাকা জোড়া। অনলি 600 টাকা জোড়া হলে রানিং পাখিগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। অনেকগুলো কালেকশন রয়েছে এখানে, সিঙ্গেল মেল আছে, ফিমেল আছে, অনলি 300 টাকা পার পিস হলে নিতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ, এটাও 600 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এছাড়া একটা জাম্বু ফিন্সের একটা পেয়ার আছে মাশাআল্লাহ, দেখেন এই যে মেলটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা মেল, এই দেখেন ফিমেলটা একদম রানিং পেয়ার রয়েছে, মাত্র 1000 টাকা হলে জাম্বু পেয়ারটা নিতে পারবেন প্রিন্সের মাশাআল্লাহ। আচ্ছা, এখানে একটা পেয়ার রয়েছে, এক ডিম বাচ্চা করা পাখি, মাত্র 600 টাকা হলে নিতে পারবেন। এখানেও রয়েছে, এখানেও 600 করে হলে নিতে পারবেন। সম্পূর্ণ ব্ল্যাক আই রয়েছে এখানে, যদি কেউ নেন 600 করে হলে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানেও আরেকটা সুন্দর কালেকশন দেখা যদি আপনাদের মাশাআল্লাহ। এখানে দেখতেছেন ফর ফার্স্ট পাখি, একটা মিটিং ভিডিও আমার কাছে রয়েছে, চমৎকার একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, এবং হচ্ছে টেম করা পাখি দুটো হচ্ছে টেম করা। আপনি এমনি কামড় দেখতেছেন বাট কামড় দেয় না, আমি গ্যারান্টি দিয়ে দিব ইনশাআল্লাহ। সম্পূর্ণ রানিং পেয়ারটা পাবেন অনলি ফর ৭,৫০০ টাকা, অনলি ফর ৭,৫০০ টাকা। আমি অনেক আগে কিনছিলাম এটা, আমি তাও 500 টাকা লসে দিচ্ছি, আমি ৮,০০০ টাকাতে কিনছিলাম, অনলি ফর ৭,৫০০ নিতে পারবেন, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। বলতে পারেন যে ভাই লসে কেন দিচ্ছেন, এ কারণে দিচ্ছি, আমার দোকানে নতুন ওপেন করছি, আপনারা আসবেন দোকানে দেখবেন, এই জন্যই আমি লস দিচ্ছি। যদি কেউ নেন দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, এছাড়া চমৎকার কিছু কালেকশন আরো রয়েছে। এখানে একটা পাশে দেখায় ময়না পাখির বাচ্চা মাশাআল্লাহ, দেখেন ফুললি অ্যাক্টিভ এবং হচ্ছে কোয়ালিটি দেখেন একদম ঠিক ঠিক করতেছে। এটা হলো পাহাড়ি চট্টগ্রামের ময়না, আপনি কাক ময়না যেটাকে বলে মাশাআল্লাহ। দেখেন এগুলোর বয়স 2 মাস প্লাস রয়েছে। আপনি নিজে নিজে খাইবে, মানে আনুমানিক আর হচ্ছে 1-1.5 মাস হলে পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার এখন হাতে ধরা খাওয়া দিতে হয় আর ঠোকরা ঠোকরা খাওয়ার চেষ্টা করে। যদি কেউ নিতে চান এগুলো অনলি ফর ৬,৫০০ করে হলে নিতে পারবেন। ৬,৫০০ করে হলে এই ময়না পাখির বাচ্চাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, পৌঁছে দিবে বাসায়। এছাড়াও এখানে আরো পাখি রয়েছে। এখানে একটা ক্রিমিনো ফ্রিশার লাভবার্ড রয়েছে, ডিএনএ করা মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পাখি। বয়স হচ্ছে এটা আপনার 8 থেকে 9 মাস হবে। চমৎকার একটা পাখি দেখেন। যদি কেউ মেল প্রয়োজন হয় মেলটা দেখতে পারেন, অনলি ফর ৫,০০০ টাকা হলে মেলটা নিতে পারবেন মাশাআল্লাহ, চমৎকার রয়েছে দেখেন। আচ্ছা, এখানে একটা রয়েছে আপনার গ্রিন অফলাইন মাশাআল্লাহ, চমৎকার দেখেন মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় পেয়ারটা অনলি ফর ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। জাস্ট নতুন দোকান ওপেন করছে এই জন্য। যদি কারো পছন্দ হয় ৫,০০০ টাকা হলে গ্রিন অফলাইন পেয়ারটা নিতে পারবেন। যদি চান যে ডিএনএ করে দিতে, ডিএনএ করে দেওয়া যাবে, আপনি সেক্ষেত্রে এক্সট্রা টাকা দেওয়া লাগবে। আচ্ছা, এছাড়াও এখানে রয়েছে গ্রিন ফিশার একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন চমৎকার, একদম ডিম বাচ্চা করা বর্নিং পেয়ার।
মাশাআল্লাহ দেখেন ফুললি একটি পাখিগুলো মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেন আজকের অফার মাত্র ৩,৫০০ টাকা, মাত্র ৩,৫০০ টাকা হলে আজকের অফার এই পাখিটা পেয়ে যাবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চলে যাবে আপনার তার কাছে। এখানে একটা জোড়া রয়েছে ইন্ডিয়ান রিংনেট পেয়ার, মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার, ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। ইনশাআল্লাহ পরের বছর আপনি বিট করতে পারবেন। মেলটা হচ্ছে আপনার ওই লেজটা ভেঙে গেছিল, লেজটা উঠিয়ে দিয়েছি। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন অনলি ফর ৫,০০০ টাকা, অনলি ফর ৫,০০০ টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এছাড়া আরো কিছু চমৎকার কালেকশন রয়েছে, কালেকশন আজকে শেষ নাই ভিউয়ার্স। এখানে একটা চমৎকার কোকাটেল পাখি রয়েছে মাশাআল্লাহ দেখেন, গ্রে কোকাটেল মেল আর ঝর্ণাপাল হচ্ছে ফিমেল মাশাআল্লাহ দেখেন একদম এটারও মিটিং ভিডিও আমার কাছে আছে, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি ফর আজকের অফার, আজকের অফার মাত্র ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারেন অনলি ফর আজকের জন্য। এখানে রয়েছে লোটিনো একটা মাস্টার পেয়ার, এই পেয়ারটা আমি দুটো বাচ্চা সহ কিনেছিলাম মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা পেয়ার, একদম কালার কোয়ালিটি 100 রয়েছে দেখেন চমৎকার মাশাআল্লাহ। এই পেয়ারটাকে যদি নেন গ্যারান্টি সহকারে অনলি ফর ৫,৫০০ টাকা নিতে পারবেন, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। এখানে রয়েছে দুইটা মেল, হোয়াইট ফেস মেল, দুটোই প্রাপ্তবয়স্ক মাশাআল্লাহ চমৎকার। যারা ফিমেল পরে আছে চাইলে এগুলো দিতে পারেন পেয়ার মাশাআল্লাহ। এগুলো দেখতেছেন অনলি ফর ১৮০০ টাকা পার পিস, আরো বেশি বিক্রি করা লাগে একটু, বাট আপনাদের জানাইনি, আমি পছন্দ থেকে বলতেছি যে দোকানে নতুন করে এই জন্য হচ্ছে অফার দিয়ে দিলাম অনলি ফর ১৮০০ টাকা করে এগুলো নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এখানে আরো কালেকশন রয়েছে, একটা হচ্ছে ব্লু অফলাইন আর একটা হচ্ছে ব্লু ফিশার মাশাআল্লাহ। এই ডিম বাচ্চা করা পাখিটা একদম চমৎকার একটা পেয়ার, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি ফর ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা হলে চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন। মেল ফিমেলটার কোনো মার্কিং নাই, একদম গ্যারান্টি দিয়ে দিব। এখানে একটা রয়েছে কোবাল ব্লু অফলাইন এবং হচ্ছে গ্রিন you offline মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার একদম রয়েছে। যদি কারো পছন্দের পেয়ারটা যোগাযোগ করতে পারেন, এটাও ৬,০০০ টাকা হলে নিতে পারবেন। এছাড়া একটা পেয়ার রয়েছে, এটা মল্টিং এ রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্ক মল্টিং এ রয়েছে। এই পেয়ারটা আমি ৭,০০০ টাকা দিয়ে কিনেছিলাম, যেহেতু মল্টিং এ রয়েছে এবং দোকানের উদ্বোধন রয়েছে এই জন্য হচ্ছে আমি কমে দিয়ে দিচ্ছি অনলি ফর ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ৫,০০০ টাকা হলে ডাবল ফ্যাক্টর ভায়োলেট পেয়ারটা নিতে পারবেন অনলি জাস্ট আজকের জন্য। এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে দেখতেছেন, ঘুঘু পাখি রয়েছে। অনেকে যারা অস্ট্রেলিয়ান ঘুঘু খুঁজেন এই পেয়ারটা দেখতে পারেন, চমৎকার একটা ব্রিডিং পেয়ার, অনলি ফর ৬০০ টাকা হলে নিতে পারবেন। কেন যদি নিতে চান ৬০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আমার থেকে। এখানে আরেকটা পেয়ার রয়েছে, চমৎকার পেয়ারটা মাশাআল্লাহ, এটাও ৬০০ টাকা হলে নিতে পারবেন। এখানে একটা জোড়া কবুতর রয়েছে, ডিমে আছে ওরা, গ্রিবাস কবুতর, এটাকেও ডিম বাচ্চা করেছে। যদি কারো পছন্দ হয় কবুতরগুলো সেক্ষেত্রে নিতে পারবেন অনলি ৬০০ টাকা হলে, ডিম সহ ৬০০ টাকা হলে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই দোকানে এসে নিতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার একটা ময়ূরী কবুতর, যেটাকে লক্ষা কবুতর বলে আমরা, পাখি কবুতর বলে মাশাআল্লাহ চমৎকার দেখেন মাশাআল্লাহ হোয়াইট কালার রয়েছে লক্ষা কবুতরটা, একদম সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, ইনশাআল্লাহ হাতটা দিলে ডিম বাচ্চা করবে। যদি কারো পছন্দ হয় ব্যাটটা অনলি ফর ১৮০০ টাকা হলে নিতে পারবেন আজকের অফার। এছাড়া রয়েছে রেসার একটা কবুতর, কবুতরটা যেটা ডিমে রয়েছে মাশাআল্লাহ চমৎকার। এটার বাচ্চা নিচে রয়েছে, আমি যদি দেখাই দিই ভিউয়ার্স, এই যেটা বাচ্চা রয়েছে আর এখানে হচ্ছে পেয়ারটা, এই পেয়ারটা যদি কেউ নেন ডিম সহ অনলি ফর 2000 টাকা হলে নিতে পারবে। এখানে রয়েছে তিনোটাই বাচ্চা, ফার্স্ট বেচের বাচ্চা, সেকেন্ড বেচের বাচ্চা, প্যারেন্টস বিক্রি হয়ে গেছে। ফার্স্ট বেচের বাচ্চা একটা বাচ্চা রয়েছে মেল, তো মেলটা যদি কেউ নেন পড়বে 1000 টাকা, আর যদি পেয়ারটা কেউ নেন পড়বে 1500 টাকা। এখানে যে বাচ্চাটা দেখতেছি, বাচ্চাটা যদি কেউ নেন পড়বে 800 টাকা। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ আপনারা যারা নিতে যাচ্ছেন দোকানে চলে আসবেন। এখানে তোমার ব্রিডিং পেয়ার করা রয়েছে, যদি চান ব্রিডিং পেয়ারগুলো ভিডিওতে দিলাম না, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দিয়ে দেবো। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু আমার দোকানে অনেক কিছু পাওয়া যায়, মানে খাবার থেকে শুরু করে ছাতু থেকে শুরু করে হ্যান্ড ফিড আছে। আর এখানে রয়েছে মাছের অনেকগুলা সাইজ, মাছের সাইডের মধ্যে রয়েছে চমৎকার কিছু কালেকশন, জার আছে। এই ছোট জারগুলো বিক্রি করতেছি 150 টাকা, মাঝারটা বিক্রি করতেছি 200 টাকা, আর বড়টা বিক্রি করতেছি 300 টাকা। মাশাআল্লাহ একুরিয়াম রয়েছে, ছোটটা হচ্ছে 350 টাকা, মাঝারটা হচ্ছে 600 টাকা, বড়টা হচ্ছে 700 টাকা। যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও বাটি আছে, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, এই খেলনা যদি কেউ নেন অনলি ফর 80 টাকা হলে এই খেলনাগুলো আমার থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া মাছের খাবার রয়েছে, এখানে 150 টাকা গায়ের রেট, আজকের জন্য অফার হচ্ছে অনলি ফর 120 টাকা করে কোটা, 120 টাকা কোটা। যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। এখানে দেখতেছেন অনেক রকম মাছ রয়েছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিছু মাছের কালেকশন রয়েছে। গোলফিশগুলো আজকের অফারে পড়বে মাত্র 90 টাকা জোড়া, মাত্র 90 টাকা জোড়া এই গোলফিশগুলো আমার থেকে নিতে পারবেন, আরো বেশি বিক্রি করে। এখানে মলিগুলো দেখতেছেন মিক্স মলি রয়েছে, মাশাআল্লাহ চমৎকার মলি রয়েছে, জেব্রা রয়েছে, যেটাই নেন অনলি ফর 80 টাকা জোড়া। মলিগুলো একটু কম রাখা যাবে। এখানে রয়েছে গাপ্পি, আবার সব বেলুন মলি রয়েছে, গাপ্পিগুলো অনলি 60 টাকা জোড়া পাবেন, আর বেলুন মলি যেগুলো রয়েছে এগুলো পাবেন 90 টাকা জোড়া। এখানে রয়েছে টেট্টা, টেট্টাগুলো পাবেন 100 টাকা জোড়া, আর ব্ল্যাক ডাবল ইঞ্চি যেগুলো রয়েছে এগুলো পাবেন অনলি ফর 80 টাকা জোড়া। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন রয়েছে, মেল ফিমেল দেখে দেওয়া যাবে, 80 টাকা জোড়া হলে নিতে পারবে। এখানে কই কাপ এবং কমেট রয়েছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার, এগুলো পড়বে অনলি ফর 60 টাকা জোড়া। গোরামিগুলো পড়বে 100 টাকা জোড়া, যদি কেউ নেন অবশ্যই আমার দোকানে ভিজিট করতে পারেন। এখানে এলগি শার্কগুলো রয়েছে, এলগি শার্কগুলো পড়বে মাত্র মাত্র 80 টাকা জোড়া। এখানে পাথর রয়েছে, পাথর চাইলে পাথরগুলো আমার থেকে কালেক্ট করতে পারবে। তো ভিউয়ার্স, এগুলো নেওয়ার জন্য আমার লোকেশন হচ্ছে Narayanganj Chashara college road, Tolaram college যেটা বলে, তোলারাম কলেজ রোডে এসে আমাকে কল দিলে হবে, বা রূপায়ণের সামনে আসলেই আমার দোকানে দেখতে পারবেন। ইনশাআল্লাহ দোকান থেকে এসে কালেক্ট করে নেবেন। আর যদি কেউ চান যে সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এখানে খাবারও পাবেন সর্বমূল্যে, এবং এখানে সুন্দর একটা ফাইটার পিস রয়েছে হাফ মুন, মাশাআল্লাহ। এই জারটা যদি ফুল সেট আপ সহ নেন অনলি ফর 500 টাকা হলে নিতে পারবেন।